ডিজিটাল এবং সোশ্যাল মিডিয়ার প্রভাবশালী যুগেও মঞ্চ নাটকের প্রতি নতুন প্রজন্মের আগ্রহ অটুট। বরং প্রযুক্তির সংমিশ্রণে নাটক আজ আরও সমৃদ্ধ। এর প্রমাণ মিলল বুনিয়াদপুর অরণি নাট্য সংস্থার আয়োজিত তিন দিনের নাট্যোৎসবে। এর উৎসবে দিবাভাগে দুই দিনের নাটক প্রতিযোগিতায় অংশ নিয়েছিল এলাকার সাতটি স্কুল। সাতটি নাটক পরিবেশনের মধ্যে প্রথম হয়েছে বুনিয়াদপুর উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় বংশীরি হাই স্কুল, তৃতীয় হাটপুকুর প্রাথমিক বিদ্যালয়। নবীনদের অভিনয় ও সৃজনশীলতায় জমজমাট হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। সান্ধ্যকালীন পর্বে স্থানীয় ও ভিন জেলার নাট্য দলগুলির সাতটি নাটক মঞ্চস্থ হয়। অরণি নাট্য সংস্থা পরিবেশন করে চোখের বাহিরে ও ঝরা কুসুম, কাকদ্বীপের নোনা থিয়েটারের সম্পর্ক, বালুরঘাট নাট্যতীর্থের অরাজনৈতিক, বিশাল নাট্য সংস্থার রাজরক্ত এবং বালুরঘাট ত্রিতীর্থের নাটক দর্শক হৃদয় কেড়েছে। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি ও সংস্কৃতি মন্ত্রকের আর্থিক সহায়তায় আয়োজিত এই উৎসবের সূচনা হয় শনিবার শহরের সুকান্ত মঞ্চে এবং সমাপ্তি ঘটে সোমবার রাতে ঢাকের বাদ্যের মধ্য দিয়ে। এদিন ঢাকের তালে দুর্গাপুজোর আগমনী বার্তা পৌঁছে দেওয়া হয় দর্শক ও স্কুল পড়ুয়াদের মাঝে। উৎসবে উপস্থিত ছিলেন নাট্য ব্যক্তিত্ব, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও প্রশাসনিক কর্মকর্তারা। বিষয়বস্তুর বৈচিত্র্যের মধ্যে সামাজিক অবক্ষয়, পরিবেশ সচেতনতা, ক্ষমতায়ন ও সমসাময়িক প্রযুক্তির প্রভাবকে তুলে ধরা হয়েছিল নাটকের মাধ্যমে। এই বিষয়ে অরণি নাট্য সংস্থার কর্ণধার পবিত্র দাস কি বলছেন শুনব।
আপনারা ঢাকের বাদ্যিটাকে কেন যোগ করলেন নাট্য উৎসবে?
আচ্ছা, এটা মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে এবারে দু হাজার পঁচিশে আমাদের পশ্চিমবাংলা থেকে সম্মানীয় গোকুলচন্দ্র দাস মহাশয় ঢাকি সম্রাট, ওনাকে রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া হয়েছে, পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে ওনাকে। তো আমাদের এটা পরিকল্পনাই ছিল যে এবারে ওনাকে নিয়ে এসে আমরা একটু সম্বর্ধনা দেব। এবার যেটা হয়েছে, আমাদের ফেস নাট্য উৎসবের সাথে সাথে আমাদের সামনে শারদ উৎসব চলে এসছে, মানে দুটো এত সুন্দর মেলবন্ধন যে আমাদের শেষের দিনটাতেই পড়েছে ওনার অনুষ্ঠান। ঢাকের আওয়াজের সাথে আগমনী বার্তা যোগ হয়ে একটা আমাদের এই উৎসবটাকে আরও মানে প্রাণবন্ত করবার একটা কাজ উনি এগিয়ে দিয়ে গেলেন আমাদের। তো সেইখানটাতে হলে পরিপূর্ণ দর্শক ছিল, প্রায় উনি পঁয়তাল্লিশ মিনিট ওনার প্রোগ্রাম করেছেন বিভিন্ন রকম, মানে সরাসরি তো আমরা ঢাকিদের এমনি আমাদের এদিকে যে আমাদের অঞ্চলে যে ঢাকিটা যে ঢাক বাজায় তার থেকে একদম ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের ঢাক বাজানো শুনলাম গতকাল এবং সবাই আপ্লুত। এবং আগামীতে আমাদের আবার বলেছে অনেকে যে আগামীতে আরও নতুন কিছু ভাবনা ভাবতে, যে শুধু থিয়েটার নয়, থিয়েটারের সাথে আরও পাশে যদি এরকম কিছু যদি সংস্কৃতি যদি তুলে ধরা যায়, সেটাকে আবদার করেছে আমাদের কাছে। আমরা চেষ্টা করছি যে আগামীতে থিয়েটার ফেস্টিভ্যাল হলে পরে আমরা অন্য আঙ্গিক কিছু নিয়ে এসে আমরা দেখানোর চেষ্টা করব।
মানে আপনারা ঢাকের বাদ্যির আওয়াজ দিয়ে এবারের।
আগমনী, হ্যাঁ, যে যে শারদ উৎসব আসছে সেটা দিয়ে আমাদের ফেস্টিভ্যালটা শুরু করলাম এবং শারদ উৎসব সূচনা।
তবে নাট্যোৎসব প্রমাণ করল, নাটক এখনও মানুষের চেতনার অংশ। আগামী প্রজন্ম এই ধারা আরও প্রসারিত করবে, এটাই আশার আলো। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.